গাছের নতুন ডাল, পুরনো ডাল, সমস্ত ডালেই মুকুল কিন্তু চলে আসে। আর এই নিয়ে আজকের ভিডিও। নমস্কার, আমি দেবজ্যোতি কুচবিহার থেকে, আর আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। আমি আম গাছের উপরে আজ থেকে 7-8 দিন আগে একটি ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওতে দেখিয়েছিলাম এই অক্টোবর মাসে আম গাছের কী পরিচর্যা করতে হয়। সেই ভিডিও দেখে অনেকেই আমার কাছে আরেকটি ভিডিও করতে বলেছেন, যেই ভিডিওটি ওনাদের খুব প্রয়োজন বা খুব দরকারি। তাই আজকে আমি আপনাদের সামনে আবার সেই ভিডিওরই একটু আপডেট নিয়ে চলে এসেছি। ওনারা জানতে চেয়েছিলেন যে যাদের কাছে একটু বড় ধরনের আম গাছ রয়েছে, নতুন কচি পাতা আসতে শুরু করেছে বা কচি ডাল আসতে শুরু করেছে, বিভিন্ন ভিডিওতে ওনারা দেখেছেন বা শুনেছেন নতুন কচি ডালে মুকুল আসে না। তাই আপনাদের জন্যই আজকে আমি এই ভিডিওটি নিয়ে এসেছি। এই যে দেখুন, এই আম গাছটিতে আম হয়ে যাওয়ার পর আমি এই যে দেখুন ডালটিকে কিন্তু পুন করেছিলাম, এই যে দেখুন ভালো করে, এবং তার পাশ থেকে যে নতুন ডাল বেরিয়েছে সেই নতুন ডালে কিন্তু দেখুন মুকুল আসতে শুরু করেছে। এই যে নতুন ডাল মুকুল আসতে শুরু করেছে, সেটাই দেখানোর জন্য যে নতুন ডালেও মুকুল আসে। আপনাদের একটি কথা বলে রাখি, আম গাছের নতুন ডাল, পুরনো ডাল, সব ডালই কিন্তু মুকুল আসে। বিষয় হচ্ছে কোন ডালের মুকুল টিকবে এবং কোন ডালের মুকুল টিকবে না, সেটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। আম গাছে যে সমস্ত পুরনো ডালগুলো রয়েছে, সে সমস্ত পুরনো ডালে যখন মুকুল চলে আসবে, এই দেখুন এই আম গাছটিতে কিন্তু মুকুল আসবে বলে মনে হচ্ছে। এই যে দেখুন আরেকটি পুরনো ডাল, সেই সমস্ত পুরনো ডালের মুকুল থেকে কিন্তু আম ফলবে। কিন্তু এই যে নতুন বা কচি ডালে যে মুকুল আসবে, সেই মুকুল থেকে কিন্তু আম তৈরি হবে না বা আম কিন্তু ফলবে না। আপনারা তো ভাবছেন যে এই সময় এই আম গাছটিতে মুকুল চলে এলো কেন? তার কারণ হচ্ছে এই যে আম গাছটি, এই আম গাছটি হচ্ছে একটি থাই অলটাইম mango, যা কিনা বছরে তিনবার মুকুল আসে এবং ফল ধরে। এই আম গাছটিতে গত মাস পর্যন্ত কিন্তু আম ছিল। আম হারভেস্ট করে নেওয়ার পর এবং আম গাছটি ছিল একটি 12 ইঞ্চি গ্রো ব্যাগে। আমি এই আম গাছটির থেকে আম হারভেস্ট করে নেওয়ার পর গাছটিকে কিন্তু একটি 15 ইঞ্চি গ্রো ব্যাগে দিয়ে দিয়েছি এবং এই মাটিতে কিছুটা মিক্স খাবার দিয়ে কিন্তু এই আম গাছটিকে বসিয়েছি এবং বসানোর পরেই কিন্তু এই যে দেখুন গাছটিতে নতুন ডাল সহ মুকুল আসতে শুরু করেছে। যে প্রশ্নে ছিলাম, এই যে নতুন ডালে মুকুল চলে এলে সেই মুকুলের থেকে ফল হয় না, তার কারণ হচ্ছে এই যে নতুন ডালগুলি একদম সদ্য বের হওয়া ডাল, এই ডালগুলোকে ম্যাচুরেট হতে মিনিমাম সময় নেবে 3 থেকে 4 মাস। এই 3-4 মাসে যদি ম্যাচুরেট না হয়ে মুকুল চলে আসে, তাহলে কিন্তু এই যে মুকুলের থেকে আম ধরে থাকার যে ক্ষমতা, সেটা কিন্তু এই ডালের থাকবে না। তার জন্যই আম গাছের নতুন ডালে মুকুল চলে এলেও সেই মুকুল টেকে না। পুরনো ডালে টেকে এই কারণেই, কারণ এই যে পুরনো ডালগুলোতে মুকুল চলে এলে তার যে ধরন ক্ষমতা, সেটা কিন্তু তৈরি হয়ে থাকে। গাছের ডালের সংখ্যা বৃদ্ধি করার জন্য গাছগুলোকে এই মুহূর্তে, মানে এই অক্টোবর মাসে গাছগুলোতে পুন করা যাবে না, কারণ পুন করলেই নতুন ডাল বেরিয়ে আসবে এবং নতুন ডাল যদি ম্যাচুরেট না হয় সেই ডালের থেকে কিন্তু ফল টিকবে না। আবার দেখুন, এই যে এই আম গাছটি, এই আম গাছটিতে যে কয়টি ডাল রয়েছে সমস্ত কিন্তু দেখুন একদম ম্যাচুরেট ডাল এবং গাছটিও কিন্তু একদম ফল নামার মতন উপযুক্ত হয়ে গেছে। এই গাছটির থেকে যদি মুকুল আসে তার কি পরিচর্যা করতে হবে সেটা আসছি। আবার এই যে গাছটি দেখুন, একটি 3 টেস্ট আম এবছরে লাগানো। এই গাছটিতে যেহেতু আমি এবছর ফল নিব না, আমি কিন্তু গাছের ডাল বৃদ্ধি করার জন্য বা গাছের ডালের সংখ্যা বাড়ানোর জন্য আমি কিন্তু গাছটিতে পুন করতেই পারি। আসল বিষয় হচ্ছে আমরা যে সমস্ত আম গাছের থেকে, মানে নতুন আম গাছের থেকে ফল নেব না, সে সমস্ত আম গাছকে কিন্তু পুন করা যেতেই পারে। কিন্তু যে সমস্ত আম গাছের থেকে আম নেব এবছর, সে সমস্ত আম গাছে কিন্তু এই অক্টোবর মাসে কোনো রকম কাঁচি চালানো যাবে না। মানে মুকুল আসার জন্যই, মুকুলকে নিয়ে আসার জন্যই গাছগুলোতে কোনো পুন করা যাবে না। এবং যে সমস্ত গাছগুলোতে আমরা এখনও মিক্স খাবার দেইনি, সে সমস্ত গাছগুলোতে এই মাসে কিছুটা মিক্স খাবার, মানে ভারী মিক্স খাবার যেটা আমরা আম গাছের জন্য ব্যবহার করি বছরে তিনবার, এই মুহূর্তে কিন্তু আমরা গাছগুলোতে কিন্তু দিয়ে যেতে পারি। এবং এই যে খাবারটি দিয়ে দিলাম, এই খাবার দিলে কি মুকুল চলে আসবে? তা না। কারণ এই যে গাছগুলো দেখছেন, এতদিন ধরা বৃষ্টি হয়ে যাওয়ার পর গাছের মাটিতে যে সমস্ত খাবার ছিল সে সমস্ত খাবার কিন্তু সব ধুয়ে চলে গেছে। তাই গাছকে খাবার যোগান দিতে হবে গাছের থেকে প্রচুর পরিমাণে ফল নিতে গেলে, মানে যে সমস্ত গাছের থেকে আমরা ফল নিব সে সমস্ত গাছকে এর জন্য দিয়ে যেতে হবে তরল খাবার। তরল খাবার হিসাবে আপনারা কিন্তু আবার সর্ষের খোল জল দিতে যাবেন না, কারণ সর্ষের খোল জল দিলেই কিন্তু গাছগুলোতে পাতা পড়ার সমস্যা দেখা দেবে। তাহলে তরল খাবার হিসাবে আমরা কি দিব? তরল খাবার হিসাবে আমরা দিতে পারি এনপিকে যুক্ত তরল খাবার, নয়তো কিচেন লিকুইড কম্পোস্ট, মানে আমরা সবজির খোসা যে পাই আর কি বাড়ির থেকে, রান্নার সবজির খোসা, সে সমস্ত সবজির খোসাকে 4 দিন 5 দিন ভিজিয়ে তার থেকে যে কালো জলটি বেরায় এবং সেই জলের সঙ্গে 5 গুণ জল মিশিয়ে আমরা 15 দিন অন্তর অন্তর গাছগুলোতে দিতে পারি। এছাড়া আরেকটি জিনিস দিতে পারি, সেটা হচ্ছে এনপিকে। এবার এনপিকে আমরা কোনটা দিতে পারি? এনপিকে আমাদের দিতে হবে 0-52-34।
এই 05234 যখন আমরা গাছগুলোতে দেব, মানে তরল খাবার হিসেবে, সে সময় কিন্তু আমরা গাছগুলোতে স্প্রেও করে দেব। এবং এই যে কাজটি, এই কাজটি করতে হবে 15 দিন পর পর একদম ডিসেম্বর মাস পর্যন্ত। এখানে আপনাদের আর একটি ছোট্ট টিপস দিয়ে রাখি, আম গাছগুলোতে যেহেতু জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে মুকুল চলে আসে, তাই ডিসেম্বর মাসে যদি আমরা আম গাছগুলোতে পটাশিয়াম নাইট্রেট মানে 13-0-45 যদি গাছগুলোতে এক দুবার স্প্রে করে দিতে পারি, তাহলে কিন্তু আম গাছের মধ্যে পিজিআর দেওয়ার কোনো প্রয়োজনীয়তা পড়বে না। এছাড়া আপনাদেরকে আরেকটি জিনিস দিতে হবে, যেহেতু প্রচুর পরিমাণে এবার বর্ষা হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, গাছের যে খাবার পুষ্টিমৌল সেটা যেহেতু অনেকটাই ধুয়ে গেছে, তাই এখন থেকে অন্তত মাসে একবার করে আপনাদেরকে কিন্তু ভালো মানের একটি মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে দিয়ে দিতে হবে। এবং সেই মাইক্রোনিউট্রিয়েন্টের সঙ্গে আপনারা যদি বোরন মিশিয়ে দিতে পারেন, তাহলে যে সমস্ত মুকুলগুলো আসবে সে সমস্ত মুকুল থেকে কিন্তু ফল টিকবে, মুকুল ঝরে যাবে না, বা গুটি হলেও সেই গুটি ঝরে পড়বে না। এছাড়া যেটা করতে হবে এখন, এই যে দেখুন গাছগুলোতে যেহেতু নতুন নতুন সমস্ত পাতা আসতে শুরু করেছে, এই সমস্ত পাতাকে টেকাতে গেলে আমাদেরকে কিন্তু কীটনাশক ব্যবহার করতেই হবে। তার কারণ হচ্ছে আম গাছে বিশেষ করে নতুন পাতা এলেই কিন্তু আম গাছে পোকামাকড়ের উপদ্রব দেখা যায়। তার জন্য আপনাদেরকে দিয়ে যেতে হবে হয় হামলা, নয়তো প্রোফেক্স সুপার, নয়তো ইমিডাক্লোপ্রিড গ্রুপের কনফিডর। যে সমস্ত বাগানি বন্ধুরা রাসায়নিক কীটনাশক দিতে চান না, সেখানে আপনাদেরকে বলবো জৈব কীটনাশক কাকা সেটা দিতে পারেন। তবে হামলা, প্রোফেক্স সুপার বা কনফিডর এ সমস্ত কিন্তু আম গাছের জন্য এই যে নতুন পাতাগুলোকে প্রোটেকশান দেওয়ার জন্য দারুণ কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়া দিয়ে যেতে হবে আম গাছগুলোতে ফাঙ্গিসাইড, কারণ বর্ষায় প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়াতে আম গাছের গোড়াতে একটি রোগ দেখা যায়, মানে শীত যত এগিয়ে আসে তখন কিন্তু একটি রোগ দেখা যায়, সেটা হচ্ছে অ্যানথ্রাক্সনোজ। এই অ্যানথ্রাক্সনোজ যেন না হয় তার জন্য আম গাছগুলোতে আপনাদেরকে ব্যবহার করতে হবে কপার অক্সিক্লোরাইড যুক্ত যে ফাঙ্গিসাইড, সেটা ব্লাইটক্স হতে পারে, ব্লু কপার হতে পারে। আপনাদের কিন্তু গাছগুলোতে এখন অন্তত 15 দিন অন্তর অন্তর স্প্রে করে যেতে হবে। এছাড়া ডাইব্যাকের সমস্যা তো রয়েছেই, গামোসিস রয়েছে, সে সমস্ত রোগের হাত থেকে বাঁচতে গেলে আপনাদেরকে কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করে যেতেই হবে। তবে বর্ষাতে যেভাবে 3বার বা 4বার ব্যবহার করতেন মাসে, এখন সেখানে কমিয়ে দিয়ে 2বার করতেই হবে। আপনাদেরকে আরেকটি টিপস দিয়ে রাখি, বিশেষ করে আম গাছ এবং লেবু গাছের ক্ষেত্রে আপনারা এই যে অতিরিক্ত বৃষ্টি হওয়ার জন্য এবং শীত আস্তে আস্তে আসা শুরু করা পর্যন্ত গাছগুলোতে যেহেতু অ্যানথ্রাকনোজ, ডাইব্যাক, গামোসিস এই জাতীয় বিভিন্ন মারণ রোগ দেখা দেয়, তাই আপনারা যদি এই আম গাছের গোড়াগুলোতে সে রোগ আসুক না আসুক, যদি বৌদ্ধ পেস্ট এই গাছের গোড়াতে লাগিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এই যে সমস্ত রোগগুলো, এই সমস্ত রোগ কিন্তু গাছগুলোতে কোনোভাবেই আক্রমণ করতে পারবে না। মোটামুটি যদি আপনারা এই সমস্ত দিকগুলোকে মেনটেন্স করে নিতে পারেন বা মেনটেন্স করে চলতে পারেন, আমি কথা দিচ্ছি আপনাদের যে আম গাছগুলো, বিশেষ করে ফল নামার উপযুক্ত যে সমস্ত আম গাছ, সে সমস্ত আম গাছে কিন্তু মুকুল আসবেই এবং সেই মুকুলের থেকে কিন্তু ফল ফলবেই। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতিদিন দুপুর 2টোয় আমার এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।